বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের উস্তাদ গুরুজি কালাচাঁদ উস্তাদ এর আগেও একটি মন্ত্র দিছে, 5 মিনিটে বশীকরণ হয়। উনি অনেক মানুষকে বশীকরণ করে দিছেন। আজকে আপনাদের সেই মন্ত্রটি দিয়ে দিতেছেন এই কারণে উনি মুরব্বী হয়ে গেছে, ওই মন্ত্র একদমই উনি পড়তে পারেন না। তো কাকে দিয়ে যাবে? তা উনি দেখলো যদি দেশের মানুষকে দিয়ে যায় তা দেশের মানুষ উপকার পাবে, উনি ভালো মনের মানুষ, তার জন্য আপনাদের মন্ত্রটি দিয়ে যাইতেছে। যদি ভালো লাগে তাহলে পাঠ করবেন, আর যদি মনে হয় যে শিরক বেদাত তাহলে আপনারা পাঠ করবেন না। যদি মনে লাগে বিশ্বাস, মন্ত্রগুলোই ভাই এমন, হয়তো অনেকে মনে করবেন যে কালী দোহাই দিতেছে বিদায় শিরক, আসলে তা না ভাই, এইগুলো মন্ত্রই এমন। যদি আপনার বিশ্বাস ভক্তি লাগে তাহলে করবেন ভাই, আর যদি না লাগে তাহলে এর থেকে দূরে থাকবেন, হয়তো এটা গুনাহ হইতে পারে আপনার, যেহেতু ইসলামের বাইরে আপনি যাবেন না। এটা কার জন্য? যে বিপদে পড়ছে, যে একটা মেয়েকে ভালোবাসে, তাকে সে বেইমানি করছে, তাকে পাইতেছে না, স্বামী তাকে ধোকা দিছে, হ্যাঁ, তাদের জন্য এটা। তা গুরুজি তাহলে কি করবে, কি করলে একটা মানুষকে দ্রুত বশীকরণ করা যায়, আপনি একটু বলে দিন।
এই যে করতে হবে তার মনে করো যে বাপার ধুলো যদি চুরি করতে পারো, চুরি করে যদি নিতে পারো, হ্যাঁ বাপার এইটা দিয়ে এই ধুলোটা সূর্যমুখ তাইকে কেয়ারি করতে হবে।
মেয়ের বাম পায়ের ধোলা, এটা কি করতে হবে? তাহলে মন্ত্রটা বলে দাও।
কেয়ারি করতে হবে যে ধুল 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 পড়িলাম ফলনের গায়ে, ঘর ছাড়ো দুয়ার ছাড়ো ছাড়ো বাপের ভিটে, 1200 মাঠ বন্ধ 64 ঘাট বন্ধ, আমার এই বন্ধ যদি কাটে কালি পুড়ে মরে যায়, ধয় কালি ধয় কালি।
ফলনার ওখানে কি মেয়ের নাম হবে?
ওখানে নাম ফার্স্টেই ওখানে নাম হবে ফলনের নাম।
এটা কয় মিনিটে কাজ হবে?
এরকমের পক্ষে 5 মিনিট লাগবে, আল্লাহ ভরসা।
5 মিনিটের ভিতরে কাজ হবে। যাক, এটা অনেক মানুষ কমান্ড দিছে এবং ফোন দিয়ে বলে যে ভাই কি দিলেন, এটা আগুনের মতো কাজ করে। তা আপনারা করবেন, কিন্তু ভাই এটা সাধন করা লাগে। অনেকে বলেন যে ভাই মন্ত্রে কেন কাজ করে না? মন্ত্র ভাই এটা মৃত। এখন আপনি যদি জীবিত হন আপনি মন্ত্রকে জীবিত করতে পারবেন, এটাকে সাধন করা লাগে। সাধন করার আমাদের অনেক নিয়ম বলি চ্যানেলে দিয়ে আছে, যেহেতু একটা ভিডিও অনেক লং হওয়ার কারণে আমরা অনেক কিছু বলে দিতে পারি না, সেখান থেকে দেখে নেবেন। এটা কি মেয়ের গায়ে দেবে?
হ্যাঁ, এটা মেয়ের গায়েই দেবে,
এটা কোন সময় দেবে?
এটা সকালেই দেবে। ধুলো যখন ওই সূর্যের সাথে কেয়ারি হয়ে যাবে,
শনি অথবা মঙ্গলবারে,
কোনো দিন তারিখ দরকার নাই, যে কোনো দিন বেলা পুবি থাকতেই মানে ওই উঠার মুখে ওই কাজটা করবে।
যে কোনো দিন। ও আচ্ছা আচ্ছা। মন্ত্রটা কয়বার পড়বে?
মন্ত্রটা তিনবার পড়বে,
তিনবার। এটা কি এক একদমই একবার না একদমই তিনবার?
এক একদমই একবার করে, একবার করে,
মানে একবার মন্ত্রটা পড়বে, একবার দোলই ফু দেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে ফু দেবে, তিনটা মন্ত্র পড়বে।
তারপরে
তারপরে যে ওই ধুলোটা নিয়ে যায়, পাড়ল দিয়ে যাওয়ার সময় কোনো রকম ছড়িয়ে দিয়ে দিয়ে যাওয়া, আল্লাহ ভরসা।
তাহলে সাথে সাথে একদম কারেন্ট।
অনেক মানুষ কিন্তু এটা দিছে, আল্লাহর রহমতে মিস যায় নাই ভাই। অনেকে হয়তো বা মনে করবেন যে এটা মনে হয় ভুয়া, আসলেই তা না ভাই। কার মন্ত্র কখন কত শক্তিশালী একটা মন্ত্র, উস্তাদ কিন্তু ভালো মনের মানুষ দেখে আপনাদেরকে দিয়ে গেল। এটা খুব শক্তিশালী মন্ত্র, ওনার জন্য দোয়া করবেন, কিন্তু অবৈধ কাজে লাগাবে না। অবৈধ কাজের জন্য আমাদের গুরু কখনোই আদেশ দেয় না, শুধু ভালো কাজের জন্য। এটা মেয়ে আপনাকে ধোকা দিছে, বেইমানি করছে, শুধু তার জন্য। তাছাড়া আপনি ভুলভাল দেবেন আর মেয়ে মানুষকে খারাপ কাজ করবেন, তাহলে এক বিন্দু আপনার কাজ হবে না। হ্যাঁ, আপনি তাকে বিয়ে করবেন, আপনার পরিবারের সাথে সমঝোতা আছে, আপনার মিলন আছে, আপনার স্ত্রী আসতেছে না, সেই ক্ষেত্রে আপনি কাজ করবেন, কাজ হবে নাকি গুরু?
হ্যাঁ,
তাহলে সবার জন্য দোয়া করে দাও যেন কাজ হয়।
এতে কাজ হবে তো, সব মুখস্থ করে যদি করতে পারে, যে ভুল করলে হবে না।
তাহলে ভালো থাকেন, আমি আছি। জি জি, মুখস্থ করে এটা সিদ্ধি লাভ করতে হবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। যদি ভালো লাগে, বিশ্বাস লাগে, আমরা যৌন রোগের চিকিৎসা করি, তাহলে আমাদের কাছে আসবেন, ঔষধ নেবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।